আসসালামু আলাইকুম। আজকের রেসিপি সাগরের ছোট মাছ এবং কুচি কুচি করে রাখা আলু। প্রথমে আলুগুলো সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ করার জন্য ফ্রাইপ্যানে বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ এগুলো সিদ্ধ হবে। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলো ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি ভোলে। এবার ফ্রাই প্যানে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দেব। এবার তেল দেব। পেঁয়াজগুলো লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সিদ্ধ করে রাখা আলুগুলো পেঁয়াজে দিয়ে দিলাম। এবার মশলাগুলো দেব। প্রথমে এক চামচ মরিচ মরিচের গুঁড়া দিলাম। এবার এক কিছু পরিমাণ হলুদের গুঁড়া দিলাম। এবার কিছু পরিমাণ জিরার গুঁড়া দিলাম। এবার সামান্য পরিমাণ লবণ দিলাম। এবার কিছু পরিমাণে পানি দিলাম। এবার মশলা আলুগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সাগরের ছোটো মাছগুলো আলুতে দিয়ে দিচ্ছি।
এবার কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব উপরে এবং কিছু কাঁচা মরিচ দিয়ে দেব। এভাবে রান্না করলে ছোটো মাছগুলো ভাঙবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আজকে ভাত এবং মাছ আলুর তরকারি দিয়ে হাঁসকে খাবার দেব। খাবারগুলো প্লেটে তুলে নিচ্ছি। খাবারগুলো হাঁসের কাছে নিয়ে যাচ্ছি। দিদি আ হাঁসের খাবারের পাত্রে খাবারগুলো রেখে দিলাম। এই যে হাঁসটা খাচ্ছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।